আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে না বললেই নয়, আপনাদের সামনের জন্য চলে আসলাম। আমার শুভাকাঙ্ক্ষী ভাই এবং বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন এজন্য আমি আনন্দিত। আপনারা ইতিমধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে জানতে পেরেছেন যে বর্তমানে বাংলাদেশ পরিস্থিতি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ধরনের রাজনীতি বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। তো বাংলাদেশের মূল কেন্দ্রীয় যেই বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী সকল ধরনের রাজনীতি বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এটি আসলে জনগণের কথা চিন্তা করে এবং বর্তমান যে পরিস্থিতি বিভিন্ন দিকে রূপান্তরিত হচ্ছে তার একটি ধারাবাহিকতায় কিন্তু এই রাজনীতি বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। তো আপনারা সবাই জানেন যে অনেক আগেই, অনেক বছর আগে ইরশাদ সাহেব যিনি সরকার থাকাকালীন তিনি একবার এই কথাটি বলেছিলেন, এই ঘোষণাটি দিয়েছিলেন যে ছাত্র রাজনীতি কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো কলেজ এটা অ্যালাউ করবে না, এবং সেটি বন্ধের ঘোষণাও তিনি দিয়েছিলেন। কিন্তু কোনো কারণবশত তার এই কথাটি বা এই বক্তব্যটি, সিদ্ধান্তটি ছাত্র সমাজ গ্রহণ করেনি। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আবার এই ঘোষণাটি দিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ধরনের রাজনীতি বন্ধ থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের প্রিয় মেইন যে বিশ্ববিদ্যালয় সেটি, এবং সেখান থেকে কিন্তু ছাত্র জনতার যেই মূল প্রভাব বা আভাস বা যে কোনো একটা তথ্য এবং ছাত্র জনতার যে ঐক্যবদ্ধতা সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই স্টার্ট হয়। তো সেই জায়গা থেকে ছাত্রদের যে বর্তমানে একটার পর একটা বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সেই বিশৃঙ্খলার জায়গা থেকে কিন্তু গভর্নমেন্ট জানিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ধরনের রাজনীতি বন্ধ থাকবে। আসলে একটার পর একটা যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে আমাদের দেশে, ছাত্র জনতা বিভিন্নভাবে যেভাবে আন্দোলন, সমাবেশ বা বিভিন্ন রকম ভাবে সরগম হচ্ছে, সেই জায়গা থেকে বাংলাদেশের ভাবমূর্তি অন্য খাতে নিতে বা অন্য দিকে নিতে বা অন্যভাবে চালিকা শক্তি অর্জন করার জন্য গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধ থাকবে, সকল ধরনের রাজনীতি বন্ধ থাকবে।
একথা তিনি বলছেন যে রাজনীতি শুধুমাত্র ছাত্রদের জন্যই লেখাপড়া বাদ দিয়ে কোনো রাজনীতি নয়। আগে রাজনৈতিক যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বের জায়গা থেকে রাজনীতি করতে পারবে, তবে সেটা স্টুডেন্ট লাইফ পার করার পরে বা কোনো শিক্ষার মধ্যে নয়। সুতরাং এই রাজনৈতিক বিষয়টি সাধারণ শিক্ষার্থী সহ প্রত্যেকটা মানুষের মনকে কিন্তু একটু কষ্টদায়ক করে তুলছে। যেহেতু প্রত্যেকটা গার্ডিয়ান যারা আছে তারা কিন্তু তাদের সন্তানের শিক্ষা দীক্ষা নিয়ে খুবই সোচ্চার এবং তারা তাদের সন্তানের শিক্ষার দিকটা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে তারা বিভিন্ন মহল থেকে বা বিভিন্নভাবে তারা কিন্তু গভর্নমেন্টের কাছে জানাচ্ছে যে ছাত্রদেরকে এইভাবে গণ অভ্যুত্থান সহ বিভিন্ন সংগ্রাম, মিছিল এবং আবদার দাবি বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে ব্যবহার করাটা আসলে তাদের শিক্ষা জীবনকে আরো হুমকির মুখে ঠেলে দিতে পারে, এমন একটি মন্তব্য করে কিন্তু বিভিন্ন গার্ডিয়ানরা পত্র দিয়েছেন। এবং তারা বিভিন্ন মহল থেকে যার যার জায়গা থেকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে তারা এই বিষয়টি জানান দিচ্ছেন। তো সেই জায়গা থেকে বলা হচ্ছে যে ছাত্র রাজনীতি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সকল ধরনের ছাত্র রাজনীতি বন্ধ থাকবে। তো ছাত্র রাজনীতি বন্ধের পিছনে যেই কারণগুলো তারা দেখিয়েছেন তার মধ্যে শিক্ষার্থীদের বর্তমান লেখাপড়ার গতি কমে গেছেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে তাদের এই রাজনৈতিক বিভিন্ন সংগঠন, সমাবেশ বা দাবি এবং বিভিন্নভাবে রাজনৈতিকভাবে তারা সম্পর্কিত হওয়ায় তাদের লেখাপড়ার দিকটা একটু পিছিয়ে গেছে, এমনটি দাবি করছে গার্ডিয়ানরা। যার ফলে বর্তমান যে গভর্নমেন্ট আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তিনি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের রাজনীতি বন্ধ থাকবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু সারা দেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রত্যেকটা স্টুডেন্ট যেই সংগঠন বা যে স্টুডেন্টদের যেই সমালোচনার জায়গা, সে ভাবনার জায়গা, চিন্তার জায়গা, সেটার মূল কেন্দ্রবিন্দু কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়। আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কেই যখন রাজনৈতিক সকল রাজনৈতিক বা রাজনৈতিক সকল কিছু বন্ধ থাকবে স্টুডেন্টদের জন্য, তখন অন্যান্য কলেজ বা বিশ্ববিদ্যালয় কিন্তু রাজনৈতিক বিষয়গুলো নিয়ে তত একটি সোচ্চার থাকবে না। সেই জায়গা থেকে তারা কিন্তু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ধরনের রাজনৈতিক বন্ধের ঘোষণা দিয়েছেন। এটি করে যেমন শিক্ষার্থীরা দেখা যায় গার্ডিয়ানদের দাবি যে শিক্ষার্থীরা যখন ইউনিভার্সিটিতে যাওয়ার আগ পর্যন্ত, যখন ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত তারা থাকে, ততদিন বেশিরভাগ স্টুডেন্টরা কিন্তু মা বাবার আদলে বা মা বাবার কাছে শাসনে তারা থাকেন। তারা বলছেন যে আমাদের কাছ থেকে যখন শিক্ষার্থীরা বা সন্তানেরা যখন বাইরে চলে যায়, যখন ভার্সিটিতে যখন ভর্তি হয়, তখন তারা চিন্তা করে যে আমরা যে কোনো কিছু করলে বা অপরাধমূলক যে কোনো কার্যক্রমের সাথে সংগঠিত হলে এটি আমাদের ফ্যামিলি দেখভাল করবে না বা দেখার সুযোগ থাকবে না।
সুতরাং এমনটি চিন্তা করে অনেক স্টুডেন্টরা কিন্তু বিপথে চলে যায় এবং বিভিন্ন ধরনের সংগঠন বা বিভিন্ন রাজনৈতিক গ্রুপের সাথে সম্পৃক্ত হয়। এই জায়গা থেকে গার্ডিয়ানরা বারবার বলছে যে ছাত্রদের রাজনৈতিক দিক থেকে বিমুখ করতে হবে, তারা যাতে ভবিষ্যতে ডক্টর, ইঞ্জিনিয়ার বড় বড় পদে আসীন হয় সেজন্য তাদেরকে আরো বেশি মেধা অর্জন করতে হবে, তাদেরকে লেখাপড়ায় সময় দিতে হবে। এমন একটি বিষয় কিন্তু গার্ডিয়ানদের পক্ষ থেকে বলা হচ্ছে। তো সেই জায়গা থেকে তারা যদি তাদের বিষয়টি না বুঝতে পারে, সেই জায়গা থেকে গার্ডিয়ানদের যে মতামত, গার্ডিয়ানদের যে চাওয়া পাওয়া, সেই জায়গাকে গুরুত্ব দিয়ে গভর্নমেন্ট কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের রাজনীতি বন্ধের ঘোষণা দিয়েছেন। এবং এই কথা বলছেন যে শিক্ষার্থীরা তারা মেধা অর্জন করে তাদের মেধা দিয়ে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এবং দেশ এবং বিদেশের বড় বড় প্রতিষ্ঠানে তারা তাদের দেশের নাম অক্ষুণ্ণ রাখবে এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই কামনায় কিন্তু তারা বলছে যে ছাত্রদের কোনো রাজনীতি করার প্রয়োজন নেই, তারা মেধা অর্জন করবে, লেখাপড়া করবে, তারা দেশ বরেণ্য এক একজন বিশিষ্ট ব্যক্তিবর্গ হবেন এবং তারা বাহিরের দেশে দেশের নাম অর্জন করবেন, তারা নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করবেন। সেই লক্ষ্যে তাদেরকে রাজনীতি থেকে বিরত থেকে লেখাপড়ায় মনোযোগ দেওয়ার কথা বারবার বলছেন। তো রাজনৈতিক যে বিষয়গুলো শিক্ষার্থীরা খুব বেশি তাদের ব্যক্তিগত জীবনে টেনে নিয়েছে, যে তাদের লেখাপড়ার দিক থেকে তারা একটু সরে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। সকল ডিপার্টমেন্ট থেকে, সকল শ্রেণী থেকে কিন্তু তারা বিভিন্নভাবে রাজনৈতিক বিভিন্ন গ্রুপের সাথে সম্পৃক্ত হয়ে যায়। যখন ইন্টার লেভেলে যায়, যখন মা বাবার ধরাছোঁয়ার একটু বাইরে চলে যায়, তখন থেকে তাদের মনে রাজনৈতিক একটি প্রভাব বিস্তার করতে থাকে এবং সেটি যখন বিশ্ববিদ্যালয়ে পা রাখে তখন এটি কিন্তু ফলপ্রসূ হয়। এই জন্য সরকার থেকে বলছে শিক্ষার্থীরা তাদের লেখাপড়ায় বেশি মনোযোগী হবে, তারা রাজনৈতিক বিষয়গুলো নিয়ে কোনোভাবে সম্পৃক্ত থাকবে না এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বলের আশায় তারা রাজনীতি থেকে বিরত থাকবে। এমন একটি মন্তব্য করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল রাজনীতি বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু শিক্ষার্থীরা অনেকে এই বিষয়টি নিয়ে একটু দ্বিমত পোষণ করছেন যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে এবং যেই গণ অভ্যুত্থানের সৃষ্টি করা হয়েছিল, সেখানে কিন্তু প্রত্যেকটা ছাত্র জনতা তাদের রাজনৈতিক প্রভাব ছাড়াই কিন্তু তারা সেখানে সরগরম হয়েছিলেন এবং তারা রাজপথে নেমেছিলেন। তবে রাজনৈতিক যে বিষয়গুলো তারা খারাপ দৃষ্টিতে দেখছেন সেটি হচ্ছে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীকে উপর মহলে উঠানো বা কোনো ক্ষমতাধর পদে আসীন করা হলে তারা কিন্তু এই বিষয়টিকে কখনো ছাড় দেবেন না, এমন একটি মন্তব্য তারা করছেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে গভর্নমেন্ট যে সিদ্ধান্তটা নিয়েছেন, সিদ্ধান্ত যে ছাত্র রাজনীতি টোটালি বন্ধ থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রদের রাজনীতি হবে না, তারা শুধুমাত্র লেখাপড়া করবে, মেধা অর্জন করবে, দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবে এবং নিজের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য তারা সর্বক্ষণিক লেখাপড়ার মধ্যে ব্যস্ত থাকবে। এমন একটি বিষয় কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিবেচনা করে এই পয়েন্টগুলো দিয়েই তিনি কিন্তু বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধের ঘোষণা দিয়েছেন। তো শিক্ষার্থীরা শুধু লেখাপড়া অর্জন করবে, তারা মেধা অর্জন করবে, লেখাপড়া শিখে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করবে, ব্যক্তিগতভাবে অনেক বড় প্রতিষ্ঠিত হবে, দেশ এবং দেশের মানুষের কল্যাণে তারা কাজ করবে, এমনটি আশা রেখেই সরকার কিন্তু বলছে যে ছাত্ররা কখনো রাজনীতির সাথে সম্পৃক্ত হবে না, তারা দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবে এবং নিজের ভবিষ্যৎ উজ্জ্বলে তারা লেখাপড়ায় মনোযোগী হবে। এই জন্য সরকার থেকে বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি, সকল ধরনের রাজনীতি বন্ধ থাকবে। কারণ যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের মূল কেন্দ্র, যেখান থেকে সকল ছাত্র সংগঠন সহ ছাত্রদের প্রত্যেকটি বিভিন্ন বিষয়ে দাবি দেওয়া হয়, ছাত্রদের বিভিন্ন আভ্যন্তরীণ বিষয় এবং লেখাপড়ার যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয় তারা সোচ্চার থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় কমিটি বা কেন্দ্রীয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যেই সংগঠন বা ছাত্র যে আন্দোলন, সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই সংগঠিত হয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সরগরমতার কারণেই সমস্ত দেশে কিন্তু তাদের এই ছাত্র আন্দোলনের বা ছাত্র সংগঠনের যে কোনো বিষয় কিন্তু সেখান থেকেই শুরু হয়। এই জন্যই গভর্নমেন্ট বলছে যে ছাত্ররা তাদের লেখাপড়া বাদ দিয়ে কোনো রাজনীতি করবে না, তারা লেখাপড়া শেষ করবে, তারপর রাজনৈতিক ব্যক্তিত্ব অর্জন করে তারা সেই রাজনৈতিক মনন নিজের মধ্যে পোষণ করে তারপরে তারা রাজনীতিতে যোগদান করতে পারবেন। সেজন্য এই বিষয়টি নিয়ে অনেক দ্বিমত পোষণ করেছেন। আবার অনেক গার্ডিয়ানরা বলছেন যে আমার সন্তানকে আমরা ভার্সিটিতে লেখাপড়া করতে পাঠিয়েছি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য নয়, তারা নিজের মেধা দিয়ে তারা দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবে এবং নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করবে, এমনটি কিন্তু গার্ডিয়ানরা বলছেন। সেই লক্ষ্যে গভর্নমেন্টের এই ডিসিশন নেওয়া। তো বিষয়টি আসলে সবার কাছে বিভিন্ন মতামত, ব্যক্তিগত মতামত এবং বিভিন্নভাবে পেশ করবে এবং প্রত্যেকের জায়গা থেকে যেটি সমীচীন সেটি করার জন্য সবার মঙ্গল কামনা করছি এবং যেটি দেশ এবং দেশের মানুষের ভালো হয় সেটি যেন হয়। এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তীতে যে কোনো অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।